ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জি, আমাদের সম্মানিত ভাই জনাব মোহাম্মদ সুমন কাতার থেকে জানতে চেয়েছেন, জুমার নামাজ কি ক্যাম্পে 40 জন 50 জন মিলে খুতবা দিয়ে জুমার নামাজ আদায় করা যাবে? আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। জি সম্মানিত ভাই, ক্যাম্পের আশেপাশে যদি জুমার মসজিদ থাকে তাহলে জুমার মসজিদে গিয়েই জুমা আদায় করবে। তবে যদি 2, 4, 5 কিলোমিটারের আশেপাশে যদি জুমার মসজিদ না থাকে, 2-4 কিলোমিটার 2-4 কিলোমিটারের মধ্যে, তাহলে এমত অবস্থায় যদি ক্যাম্পে জুমার নামাজের জন্য ব্যবস্থা করা হয়ে থাকে কোম্পানির পক্ষ থেকে, অথবা যদি ব্যবস্থা নাও থাকে, কর্মচারীরা যদি ব্যবস্থা করে নেয় সেখানে জুমার নামাজ অনুষ্ঠিত করার জন্য, তাতে কোনো সমস্যা নাই, জায়েজ আছে। তবে আশেপাশে যদি জামে মসজিদ থাকে এবং সেখানে খুব সহজেই উপস্থিত হওয়া যায়, তাহলে এমত অবস্থায় ক্যাম্পে জুমার নামাজ অনুষ্ঠিত না করে একটু কষ্ট করে হলেও মসজিদে গিয়ে কি করবে, জুমার নামাজ অনুষ্ঠিত করবে। তবে যদি জামে মসজিদ দূরাফি হয় এবং সেখানে যেতে আসতে ডিউটির ব্যাঘাত ঘটে থাকে, তাই এই ক্ষেত্রে যদি কোম্পানিতেও জুমার নামাজ অনুষ্ঠিত করে খুতবার মাধ্যমে, তাহলে কোনো সমস্যা নাই, আদায় করতে পারে। তবে উত্তম হলো আশেপাশে যদি জামে মসজিদ থাকে সেখানে গিয়েই আদায় করা। তবে যদি সেখানে যেতে উপস্থিত হতে কষ্টকর হয়, তাহলে এমত অবস্থায় ক্যাম্পেও জুমার নামাজ অনুষ্ঠিত করতে পারবে। বাকি আল্লাহু আলাম বিসসাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।